গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো সোমবার, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে 7:30। আজকে উঠেছি অনেকটা তাড়াতাড়ি, কারণ মেয়ে আজকে পাওভাজি খেতে চেয়েছে, আর পাওভাজি করতে অনেকটা সময় লাগে, ওই জন্য আমি তাড়াতাড়ি উঠে মুখ ধুয়ে বাসি কাজ সেরে লাড্ডুকে ঘুম থেকে তুলে দিচ্ছি। লাড্ডুকে তুলে মুখ ধুয়ে ওকে খেতে দিয়ে দেবো। আর মেয়ে এখনও ঘুমিয়ে আছে, ও উঠবে 9:30টার সময় উঠবে, কারণ ওর 11:30 থেকে অনলাইন ক্লাস আছে, ওই জন্য ও আজকে উঠে চান টান করে অনলাইন ক্লাসে বসে যাবে। এই যে আমার লাড্ডু ঘুম থেকে উঠে পড়েছে। এই দেখো লাড্ডু, সবাইকে বলে দাও গুড মর্নিং, বন্ধুদের বলে দাও। আমি চলে এসেছি রান্নাঘরে পাওভাজি বানাতে। প্রেসারে গাজর, বিনস, আলু, সামান্য একটু নুন, জল দিয়ে ভালো করে সিটি দিয়ে নেবো। দিয়ে ভালো করে ডালের কাঁটা দিয়ে আমি ঘেঁটে দেবো, যাতে সবজিগুলো দানা দানা না থাকে। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এখানে আমি বাটার নিয়ে নিয়েছি, আর পাওভাজি পাউরুটিগুলো আমি দুভাগ করে কেটে নিয়েছি। এখানে কড়াইতে আমি সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এক চামচের বড় চামচ বাটার দিয়ে দেবো। যত বাটার দেবে এই পাওভাজি খেতে কিন্তু খুবই ভালো লাগবে খেতে। যখন বাটারটা একটু গলে যাবে তখন ওর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, যাতে বাটারটা পুড়ে না যায়। যখন একটু গলে যাবে তখন ওর মধ্যে পেঁয়াজ দিয়ে একটুখানি নাড়াচাড়া আমি করে নেবো। যখন পেঁয়াজটা একটু লালচে লালচে হয়ে যাবে তখন ওর মধ্যে আমি দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকাম কুচি দিয়ে আমি অল্পই নাড়াচাড়া করব, বেশি নাড়াচাড়া করব না। এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি নুন। যেহেতু আমি সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, নুনটা সেই স্বাদ অনুযায়ী তোমাদেরকে দিতে হবে। আর ওইদিকে আমি তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছি, আর পাউরুটিগুলোর মধ্যে বা ভালো করে বাটার লাগিয়ে আমি এপিট ওপিট করে একটু লালচে লালচে করে সেঁকে নেব। ভালো করে চেপে চেপে সেঁকে নেবো। পাউরুটির মধ্যে কিন্তু বাটার অনেকটাই লাগে, একটুখানি দিলে খেতে ভালো লাগবে না। ভালো করে মাখিয়ে তো তারপরে সেঁকতে হবে। এখানে দেখো পেঁয়াজ ক্যাপসিকাম আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে প্রেসারে যে আমি সবজিগুলো সেদ্ধ করে রেখে দিয়েছি ওটা আমি দিয়ে দেবো। ও তার আগে আমি দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটো যতটা দেবে টক টক হলে এই পাওভাজি খেতে খুবই ভালো লাগে। আমি একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। যখন টমেটো নরম হয়ে যাবে এর মধ্যে আমি দিয়ে দেবো যে সবজি সেদ্ধ করে রেখেছি প্রেসার, ওইটা দিয়ে তার ওপর দিয়ে দিয়ে দেবো পাওভাজির মশলা। পাওভাজির মশলাটা একটু বেশি করেই দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে যখন নামানোর আগে আমি আবার বড় চামচের এক চামচের একটু বেশি বাটার দিয়ে দেবো। খেতে এত ভালো লাগে তোমাদের যে কি বলবো। একদম শুকনো শুকনো করেই নামাবো, বেশি আমি জল জল রাখবো না। যত বাটার দেবে ততই খেতে ভালো লাগে। আমার এই পাওভাজি করতে একটার একটু কম বাটার লেগেছে, মানে ধরে না পুরো একটাই বাটার লেগে গেছে।
দেখো কালারটা কত সুন্দর এসছে। এদিকে পাউরুটি শাঁকাও হয়ে গেছে।
গুড আফটারনুন বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 2টো। আমার রান্না হয়ে গেছে, কাজ হয়ে গেছে, কিন্তু এখনও চান হয়নি। আর মেয়ের এখানে অনলাইন ক্লাস চলছে, এই যে ওর অনলাইন ক্লাস চলছে, এখনও লাড্ডুরও চান হয়নি। তো চলো কি রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দিই আমি।
এখানে আছে ভাত। ভাত আমি অল্প করেই করেছি, কারণ ফ্রিজে অনেকটাই ভাত আছে। আর আমাদের জন্য করেছি সয়াবিন আলুর তরকারি। আর এখানে আছে আলু ভাজা, এটা মেয়ের জন্য করেছি। আর করেছি সেদ্ধ ডাল। মেয়ের তো এই সেদ্ধ ডাল খেতে খুবই ভালোবাসা। শাশুড়ির জন্য করেছি বিনস, গাজর, একটুখানি আলু আর সয়াবিনগুলো ছোটো ছোটো করে কেটে মানে পেঁয়াজ, রসুন, আদা মশলা দিয়ে ওনার একটু শুকনো শুকনো টাইপের একটা তরকারি করেছি।
ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 6টা, আর আমার মেয়ে 4:45 পর্যন্ত ক্লাস করে না ঘুমিয়ে আবার যাচ্ছে পড়তে। দেখো দেখো মেয়েটার কত খাটনি। আমার লাড্ডু এখনো ঘুমিয়ে আছে, ওকে তুলবো এই যে। আর আমি করব শ্যাম্পু। দিনের বেলা আমার একদম সময় হচ্ছে না, ওই জন্য এখন শ্যাম্পু করব। ও জল নিয়েছি? যাও দিয়ে আসো। ঘড়িতে বাজে 6:45। আমি শ্যাম্পু করলাম, সন্ধ্যা দিলাম, লাড্ডুকে খেতে দিলাম। কেন দিনের বেলা না একদম আমি সময় পাচ্ছি না। যখন শ্যাম্পুই করলাম তখন বাথরুমটা একটু ধুয়েও দিলাম। কেন উঠছে অনেক তাড়াতাড়ি, কিন্তু এতটাই দেরি হয়ে যাচ্ছে বুঝতে পারছি। আজকে 7:30 উঠেছি, ভেবেছিলাম শ্যাম্পুটা করব, কেন গরমকালে না ঘাম বসে চুলটা একদম আঠা হয়ে যাচ্ছে। আর শ্যাম্পু মানে কি বলবো, দুদিন ছাড়া ছাড়া শ্যাম্পু না করলে হচ্ছে না। যে 7:30 উঠেছি যে শ্যাম্পু করবো, কিন্তু কী করে যে 2টো 2:30 বেজে যাচ্ছে, শ্যাম্পু করার মতন আমার সময় থাকছে না। তো কী করা যাবে, কিছু করার নেই। আর এত ঠান্ডা জল খেও না, অতিরিক্ত ঠান্ডা, তুমি আর মেয়ে অতিরিক্ত ঠান্ডা জল খাচ্ছ।
গরমে ঠান্ডা না খেলে কি খাবে?
তা বলে এত ঠান্ডা, দেখে বোতলটা দেখে মনে হচ্ছে। তারপরে দিনের বেলা অনেক রান্না বান্না থাকে, শাশুড়ির আলাদা রান্না, মেয়ের আলাদা রান্না, আমাদের আলাদা রান্না। যাই হোক, রাতে সেরকম কিছু করব না, শুধু ভাত করব। সয়াবিনের তরকারি রয়েছে, শাশুড়িরও তরকারি রয়েছে আলাদা, মেয়ের আলু ভাজা রয়েছে, ডাল রয়েছে, হয়তো অল্প একটু ডাল করতে হবে। আর শাশুড়ি গেছে জায়ের সাথে, আমাদের সামনেই শিব মন্দির আছে, ওখানে প্রত্যেক সোমবার আমার যা যায়, তো শাশুড়ি জায়ের সাথেই গেছে। আর মেয়ে গেছে পড়তে, বললাম কিছু খেয়ে যা, কিন্তু কিছু খেয়ে গেল না। সেই আসবে 10টার সময়। বললো মা আমি এসে পাওভাজি খাবো, 6টা 7টা। বললো আমার জন্য 6 পিস পাওভাজি রেখে দিও, পাউরুটি রেখে দিও, কিন্তু মেয়েটা খেতেই পারবে না। আসবে সেই 10টার সময় এসে খাবে, কালকে খাবে, কী করবো বলো।
কিছু করার নেই।
রাত্রি খাবে।
রাতে রাতে পাউরুটি কেউ খায়? রাতে পাউরুটি খেলে অম্বল হয়ে যাবে। কালকে দেবো ওকে, বলবো পাউরুটি শেষ হয়ে গেছে, মিথ্যা কথা বলতে হবে, নাহলে খাওয়ার জন্য না মাথা খারাপ করে দেবে। আর এইগুলো সব এই ঢাকাগুলো সব মানে কাঁচা হয়েছিল, এখন সব পেতে দিচ্ছে। এত ধুলো হয় না রাস্তার উপরে বাড়ি না, তবু আমি জানলা দরজা যতটা পারি বন্ধ রাখি, কিন্তু কোথা থেকে যে এত ধুলো আসে ভগবানই জানে। এক সপ্তাহ যায় না, মানে এত ধুলো বসে যায়। আর ওখানে তো আমার হাত যায় না, পাখাটা তো আমি টুলের ওপরে উঠে তারপরে মুছেছি। ওনাকে তো অনেক দিন ধরে বলছি পাখা মোছো পাখা মোছো, পাখা মোছার সময় হচ্ছে তো লাস্টে আমি মুছলাম। গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো মঙ্গলবার, এখন বাজে ঘড়িতে 9:30। আমার উঠেছি অনেকটা তাড়াতাড়ি, উঠে বাসি কাজ সেরেছি, লাড্ডুকে খেতেও দিয়ে দিচ্ছি। আর মেয়ে আজকে চলে গেছে পড়তে, ওরা আজকে 8টার থেকে কোচিং আছে, আসবে 11টার সময়, এসে আবার 11:20 থেকে আবার ওর ক্লাস শুরু হয়ে যাবে, হবে 4:45 পর্যন্ত। আবার 6টার থেকে আবার কোচিংয়ে পড়া রয়েছে, মানে ওর আজকে সময় নেই একদম। আর কালকে তোমাদের সাথে কথা বলেছিলাম, তারপর আমি আর ভিডিওটা শেষ করতে পারিনি সন্ধেবেলায়। তারপর থেকে এত আমার মাথা যন্ত্রণা, মানে আমার তো অভ্যেস নেই সন্ধেবেলা মাথা ঘষার। কালকে মাথা ঘষে চান করেছি, তারপরে বুঝতে পারলাম না, তারপরে মানে এত মাথা যন্ত্রণা না আমি কোনো কাজ করতে পারলাম না, কিছু করতে পারলাম না, ওষুধও ঘরে ছিল না, মানে এরকম অবস্থা। তারপর বরকে বলে রাতে ওষুধ আনলাম, খেলাম, খাবারও খেতে পারিনি, মানে এত আমার মাথা যন্ত্রণা। সেই জন্য ভিডিওটা আমি আর শেষ করতে পারলাম না বন্ধুরা। তো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।